আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, কেমন আছেন আপনারা সবাই? খুবই দারুণ একটা বিষয় নিয়ে আজকে আমরা কন্টেন্ট বানাচ্ছি, আর সেটা হচ্ছে আপনার বাজেট যদি পঞ্চাশ হাজার টাকা হয় তাহলে কোন ফোনটা কিনবেন? খুবই কনফিউজিং একটা প্রশ্ন এবং আপনাকে অভিনন্দন, দারুণ একটা ভিডিওতে আপনারা ক্লিক করেছেন। আজকের ভিডিওটা দেখলে আপনার কনফিউশন আরও অনেক বেড়ে যাবে, কারণ আমরা এমন পাঁচটা ফোন খুঁজে পেয়েছি যেগুলো একটার চাইতে আরেকটা সেরা। এখন বিভিন্ন বাজেটের ক্রেতা আমাদের দেশে আছে, কেউ পনেরো হাজার টাকার মধ্যে ফোন খোঁজে, কেউ দশ হাজার টাকা খোঁজে, কেউ আবার এক লাখ টাকার উপরে ফোন কেনার জন্য খোঁজে এবং বোঝার চেষ্টা করে যে কোন ফোনটা কেনা আমার জন্য উচিত হবে। বাট সবার জন্য আমরা চেষ্টা করি কিছুদিন পর পর বিভিন্ন প্রাইস সেগমেন্টের উপরে টপ ফাইভ ভিডিও নিয়ে আসার জন্য। যেমন আজকের আমাদের সাবজেক্ট হচ্ছে top five smartphone under fifty thousand Bangladeshi টাকা। বেশ কিছু জিনিস আমরা মাথায় রেখেছি আমাদের এই তালিকাটা সাজাতে, যেমন ফোনের স্পেক, অবশ্যই পঞ্চাশ হাজার টাকা দামের ফোন, স্পেকটা খুব ইম্পর্টেন্ট, ডিসপ্লেটা কি দিছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কি দিছে, ব্যাটারির ক্যাপাসিটি কত, চার্জিং স্পিড কত, সব কিছু মিলায়া আমরা পাঁচটা ফোন খুঁজে পেয়েছি। আশা করছি আপনারা এই কন্টেন্টটা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে এই মুহূর্তে মার্কেটের সবচাইতে সেরা ফোন কোনগুলো। প্রথমে যে ফোনটা নিয়ে আলাপ করবো সেইটা হচ্ছে আইকিউ। ভাই, এটা আনঅফিসিয়াল একটা phone, iQOO Z ten turbo plus. এই ফোনটার বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভেরিয়েন্টটা আপনি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকার আশেপাশে। আমাদের ফুল রিভিউতে আমরা বলেছিলাম যে ভাই এইটা একটা অবিশ্বাস্য ডিল, মানে এত পাওয়ারফুল একটা চিপসেট, এত কম দামে, এত প্রিমিয়াম ফিচার, এটা কোনো একটা সময় আমাদের ড্রিম ছিল আসলে। মিডিয়াটেকের Dimensity ninety four hundred plus, ভাই থ্রি ন্যানোমিটার একটা flagship chipset with octacore architecture. এবং আপনি চিন্তা করে দেখেন পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল স্মার্টফোন চিপসেট পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে, মানে এর চাইতে ভালো ডিল আর কি হতে পারে ভাই। শুধু চিপসেটে না ভাই, আট হাজার এমএইচ ব্যাটারি আছে এই ফোনে, সে সঙ্গে রয়েছে ninety watt fast charge support. এই ফোনের ডিসপ্লেতেও তারা কোনো কমতি রাখে নাই, সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল ব্যবহার করেছে, যেটা একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট রয়েছে। পাশাপাশি এই ফোন দিয়ে আমরা প্রচুর ছবিও তুলে দেখেছি, সোনি সেন্সর তারা ব্যবহার করেছে, আর এর যে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন সেন্সর ভাই, এটা ছবি জোস। সেই সাথে ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও রেকর্ডিং সুবিধাও আছে। খুব বেশি ডিটেইলে গেলাম না, আমাদের চ্যানেলে অলরেডি ফুল রিভিউ আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। প্রায় সিমিলার টাইপের আরেকটা ফোন হচ্ছে রেডমি কে টি আলট্রা, এটা শাওমি লাভারদের জন্য। এই ফোনটার বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট চাইনিজ রমেরটা মার্কেটে আপনি পঞ্চাশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। এইটাতেও কিন্তু ব্যবহার করা হয়েছে Dimensity ninety four hundred plus chipset, আর ডিসপ্লেতেও একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশ রেট রয়েছে, এখানেও কমতি নাই কোনো। জাস্ট ব্যাটারিটা আইকিউর চাইতে সামান্য একটু কম, সাত হাজার চারশো দশ এমএইচ, সাথে রয়েছে একশো ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। এই ফোনের জাস্ট একটাই গ্যাঞ্জাম, এটার ক্যামেরা খুব একটা সুবিধার না, সামনে বলেন পেছনে বলেন দুইটার ক্যামেরাই একদম যাচ্ছে তাই অবস্থা। আমাদের ফুল রিভিউ দেখে আসতে পারেন। তবে অনেকের কিন্তু এই চাইনিজ রমের ফোন নিয়ে বিভিন্ন রকম ইস্যু থাকে, যদিও আমরা আইকিউর ফোনে তেমন কোনো ইস্যু পাই নাই, রেডমির ফোনে একটু টুকটাক কিছু মাঝে মাঝে পেয়েছি। বাট একটা গ্লোবাল ফোন আছে এবং সেটা আবার অফিসিয়াল, যে ফোনটা আমার পার্সোনাল ফেভারিট এবং দামে ভাই সেই লেভেলের একটা চমক দেখিয়েছে, OnePlus Bangladesh presenting OnePlus Nord five five G. এই ফোনটার বারো জিবি ভেরিয়েন্টটা বাংলাদেশে আপনি বান্ন হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। এইট এস জেন থ্রির মতো পাওয়ারফুল চিপসেট কিন্তু এই ফোনে ব্যবহার করা হয়েছে এবং আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি ফুল রিভিউ আপলোড করা আছে, খুঁটিনাটি জানার জন্য দেখে আসতে পারেন। জাস্ট কিছু হাইলাইট শেয়ার করি। সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চির one point five K full H D plus display, ব্রাইটনেসে হয়তো একটু পিছিয়ে থাকবে, মাত্র আঠারোশো নিটস পিক ব্রাইটনেস, তবে পিছিয়ে থাকবে না এর ক্যামেরা, রিফ্রেশ রেট এবং ছয় হাজার আটশো এমএইচ এর হিউজ ব্যাটারি, যেটার সঙ্গে আবার এইটটি ওয়াটের আলট্রা ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। দেখেন, বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এবারই প্রথম এরকম কোনো ঘটনা ঘটেছে যে অফিসিয়াল ফোনের দাম আনঅফিসিয়ালের চাইতে কম। অন্তত শুরুর দিকে তো সেরকমই ছিল। এখন মার্কেটে অবশ্য বিভিন্ন সোর্স থেকে ফোন আসতেছে, বাট স্টিল অফিসিয়াল ওয়ানপ্লাসের যে দাম তারা দিছে ভাই, মানে ফাটাফাটি। আমরা সবসময় এরকম দামই চাই। সো অফিসিয়াল ডিভাইস যারা কিনতে চান তারা ওয়ানপ্লাসের এই ফোনটা চুজ করতে পারে। এবার Nothing phone three A pro নিয়ে একটু কথা বলবো। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের এই ফোনটার দাম মোটামুটি তেতাল্লিশ বা চুয়াল্লিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। এটা নিয়েও আমাদের চ্যানেলে ফুল রিভিউ আছে। জাস্ট কিছু হাইলাইট শেয়ার করি, যেমন এটা ডিসপ্লে কিন্তু একশো বিশ হার্জের, তিন হাজার নিটস হচ্ছে যার ব্রাইটনেস, আর এই ফোনটাতেও seven S gen three processor ব্যবহার করা হয়েছে। অবশ্য ব্যাটারিতে এই ফোনটা একটু পিছিয়ে থাকবে, মাত্র পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি আর সাথে পঞ্চাশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট, যেটা অন্যান্য ফোনের তুলনায় বেশ খানিকটা কম। নাথিং ফোনের ক্যামেরা আবার ভালো করেছে। এই ফোনে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর আছে, সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা পেরিস্কোপ টেলিফটো লেন্স, যেটা দিয়ে থ্রি এক্স অপটিক্যাল জুম করতে পারবেন। আবার আট মেগাপিক্সেলের একটা আলট্রাওয়াইড শুটারও আছে। সো যারা একটু বৈচিত্র্যপূর্ণ ডিজাইন চান তারা নাথিং ফোন থ্রি এ প্রোটা দেখতে পারেন। বাট এইবার যে ফোনটা নিয়ে আলাপ করবো, এটা বেশ পপুলার হয়েছে আমাদের দেশে, সেটা হচ্ছে অনার। অনার ব্র্যান্ডটা কিন্তু বাংলাদেশে বেশ ভালোই পপুলার হচ্ছে। অনার টু হান্ড্রেড প্রো, এটা আপনি আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। তবে আমাদের যে বাজেট সেগমেন্ট পঞ্চাশ হাজার টাকা, এর মধ্যে কিন্তু অনার ফোর হান্ড্রেডটাও আপনি পেয়ে যেতে পারেন চাইনিজ রমের। Honor two hundred pro spec decent, আমাদের চ্যানেলে রিভিউ আছে, আপনারা দেখে আসতে পারেন আরও বিস্তারিত জানার জন্য। আরেকটা ডিল আছে, এটা একটু ক্লিয়ার করে দিই এখানে। অনার ফোর হান্ড্রেড এই ফোনটার অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা ভেরিয়েন্টই বাংলাদেশে পাওয়া যাচ্ছে। আনঅফিসিয়াল নিলে আপনি বেশ কমে কিনতে পারবেন, বিয়াল্লিশ বা তেতাল্লিশ হাজার টাকার আশেপাশে, বারো জিবি ভেরিয়েন্টটা, বারো দুশো ছাপ্পান্ন। অনার ফোর হান্ড্রেড হচ্ছে স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি এই চিপসেটটা ব্যবহার করা হয়েছে। যদি দামের কথা চিন্তা করেন, আমি বলবো যে ভাই this is one of the best chipset যে কোনো কোম্পানি আপনাকে অফার করতে পারে এই মুহূর্তে, অন্তত অনারের মতো ব্র্যান্ড বলে কথা। দেখেন, আমরা খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও আজকে বানানোর চেষ্টা করেছি যে অল্প কথায় ভাই পাঁচটা ফোন পঞ্চাশ হাজার টাকার মধ্যে কোনটা কোনটা সেরা আছে, আশা করছি একটা আইডিয়া আপনারা পেয়ে গিয়েছেন। আর আমাদের চ্যানেলে প্রত্যেকটা ফোনেরই ফুল রিভিউ আছে, একটু ঢু মেরে আসুন, তাহলে আরও অনেক ডিটেল জানতে পারবেন। ও বাই the way, আর কোনো ফোনকে আমরা মিস করে ফেললাম? আছে, আরও অনেক অনেক অপশন আছে, বাট সবগুলো তো আসলে উল্লেখ করতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, সো আজকে আর উল্লেখ করলাম না। আপাতত এ পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Tech To The Point.